যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, আমরা কোনো বেঈমান, বাটপাট, টাউট, খুনি, সন্ত্রাসী, টাকাচোর, তারপরে খাম্বাচোর, মামলাচোর, এগুলা কাউরে আমরা পাঠাবো না। আমরা ইসলামকে জয়যুক্ত করব। আমরা বারো দলীয় ইসলামী জোটের যাকে যেখানে প্রার্থী দেব তাকে কলা গাছ দিলেও তাকে পাশ করাইতে হবে, ঠিক কিনা জোরে কন? কারণ ওটা কলা গাছ নয়, এটাই মদিনা ওয়ালার ঝান্ডা নিয়ে দাঁড়াবে, কি বলেন ঠিক না? এনসিপির নেতা হোক আর জামাত ইসলামের হোক, চরমোনাইয়ের হাত পাকার হোক, আর আমাদের আমার মামুনুল হক সাহেবের রিক্সার হোক, যেখানে আমাদের বারো দলীয় জোটের প্রার্থী দেখবেন একজনকে রেখে বাকি সবাইকে আমরা স্টপ করে দেবো, সবাই তার সমর্থনে মাঠে নামবে, এটাই হবে আলহামদুলিল্লাহ বলেন। সেটা আপনারা করবেন। এতে যদি ইসলামী সরকার চলে আসে আন্দোলন আর লাগবে না। ওই সরকার বারোই ফেব্রুয়ারি ভোটে নির্বাচিত হয়ে আশা করি মার্চ মাসে প্রথম পার্লামেন্ট বসবে। ওই পার্লামেন্টের প্রথম অধিবেশনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার বিল আমরা উত্থাপন করব এবং সেই বিলে আমরা কি লিখব? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ নবী রাসূল। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো প্রকার নতুন নবী বা রাসূলের আগমন ঘটবে না। এই বিধান যে বা যাহারা মানিবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে তাহারা মুসলিম নাগরিক বলে গণ্য হইবে না। আমার বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এখান থেকেও দাবি তুলবেন, তিনি আসলে আমরা মামুনুল হক সাহেবকে প্রধানমন্ত্রী চাই, ঠিক কিনা বলেন? মনে রাখেন, আল্লাহ তারে সব দিক দিয়ে এমন দেওয়া দিছে, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম। সাতানব্বই সালে সারা বাংলাদেশে বেফাক বোর্ডে এক নম্বর ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। আবার কওমি মাদ্রাসায় পড়ুয়া কোনো হুজুর অর্থনীতিতে মাস্টার্স, এশিয়ান ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মাস্টার্স আল্লামা মামুনুল হক, আলহামদুলিল্লাহ জোরে কন। শিক্ষাগত যোগ্যতা তো এই, আবার সাইজটাও আল্লাহ বানাইছে শেখ মুজিবের চেয়ে দেড় ইঞ্চি উঁচা। পাঁচ লাখ লোকের মাঝে হাঁটলো, ওই যে মামুনুল হক, ওই যে ওই মাথা দেখা যায়, কি ঠিক কিনা বলেন? আল্লাহকে বানাই দিছি, এখন তোমরা গ্রহণ করো। আমরাও বলছি মালিক, আমরা মামুনুল হককে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। মোবাইল সেটগুলি যে হুজুর আমরা রেডি, কার কার মোবাইল ফোন আছে খুব তাড়াতাড়ি, যেটা হোক বাটম হোক আর কেবল টাচ মোবাইল, এক মিনিটের ভিতরে তাড়াতাড়ি মোবাইল ফোনে রেকর্ডিং করলে ফায়দা হবে কি দুইটা, কোনো তথ্য ভুলে গেলে আগামীকাল টিপ দিলেই তুমি আবার সেই সঠিক তথ্যটা শুনতে পারবা, ঠিক না? আর দুই নাম্বার উপকারটা হবে, আমার এই এক মিনিটের কাদিয়ানির পরিচয় বা দুই মিনিটের বক্তব্যটা তুমি নেটে ছেড়ে দিবা, ফেসবুকে ছেড়ে দিবে, ইউটিউবে ছেড়ে দিবে, কোটি মানুষ জানবে আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী নাই, ঠিক কিনা জোরে বলেন? আর কাদিয়ানিরা কাফের, ঠিক না? সবাই মোবাইল ফোন নিয়ে রেডি?
একটু সেটগুলি এক সেকেন্ডের জন্য উঁচা করে দেখান, আমি দেখতে চাই কতগুলি সেট নবীজির খতমে নবুয়ত রেকর্ডিং করার জন্য প্রস্তুত হয়েছে। মাশাআল্লাহ, শত শত সেট উঠেছে। আমি কাদিয়ানির পরিচয় এক মিনিট পরিষ্কার করে দিয়ে মাইক ছেড়ে দিচ্ছি, আমার পরবর্তী প্রোগ্রামের সময় নষ্ট হচ্ছে। বসুয়া কবিরপুর মাদ্রাসার সুযোগ্য মুহতামিম শিক্ষক মণ্ডলী, তাদেরকে যেমন মহাব্বত করি ওনারা মহাব্বত করেন, আমিও কিন্তু বৃহত্তর মোমেন সাহেব ছয় জেলার মুসলমান। আমি জানি যুদ্ধ যেদিন ভারতের বিরুদ্ধে হবে, আমার আর মামুনুল হকের ধারণা এই ছয় জেলা থেকেই নবী প্রেমিক অরিজিনাল পাবো, ঠিক কিনা জোরে কন? এই ছয় জেলা থেকে বাঁশের লাঠি শক্ত বের হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এক ইঞ্চি ভারতকে ছাড় দেব না। হালুয়াঘাট বর্ডার দিয়ে হাদির খুনি পালিয়েছে, ওই হালুয়াঘাট বর্ডারে যদি এক ইঞ্চি আমার বাংলার সীমানায় ভারতীয় সৈন্য পা দেয়, সঙ্গে সঙ্গে গজওয়াতুল হিন্দের ঘোষণা দিয়ে আল্লামা মামুনুল হককে আমিরুল মুজাহিদিন ঘোষণা করে চব্বিশ ঘন্টার ভিতরে কলকাতার রাইটার বিল্ডিং এ কলেমার পতাকা আর বাংলাদেশের পতাকা একসাথে উড়াই দেবো ইনশাআল্লাহ, ঠিক কিনা ধরে খাও ইনশাআল্লাহ জোরে বলেন। আমার ভাইরা, কাদিয়ানির পরিচয় আমি পেশ করছি। কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় দেড় শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেডির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম কি? এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নাম্বার পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায়, মাই হি আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। কি মানবে নাকি ফুলপুরের মুসলমানেরা? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা জোরে বলেন? ওই একই বইয়ের পরের পৃষ্ঠায় বেয়াদব লিখে, মাই মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মুহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পান, কোথায় আমার নবী দো জাহানের বাদশাহ খাতামুল আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যেতেন, একটু ঘেমে গেলে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা গাছের ডাল বাঁকা হয়ে আমার রসুলকে বাতাস করা শুরু করে দিত। সেই নবীদের ইজ্জত রক্ষায় আগামী দিনে যুদ্ধের প্রস্তুতি থাকবে। তিনটা বিষয় আপনাদেরকে আলহামদুলিল্লাহ সুসংবাদ শোনাচ্ছি। আমরা যে গেল মাসের পনেরো তারিখ সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন করলাম, বাংলাদেশের ইতিহাসে ইসলামী কোনো অনুষ্ঠানে এত বিদেশি আলেমরা মঞ্চে বসে নাই, ঠিক কিনা বলে? পঞ্চাশ জনের মতো বিদেশি মেহমান আমরা সময় দিতে পারি নাই, আলহামদুলিল্লাহ বলেন।
আমার ভাইরা, সেখানে আমরা তিনটা কর্মসূচি ঘোষণা করেছি। এক, আগামী এক বছরে আল্লাহ চাহে তো আমরা তিন কোটি নবী প্রেমিকদের অনলাইন স্বাক্ষর গ্রহণ করছি, আলহামদুলিল্লাহ বলেন। দুই, নির্বাচন আর রমজান যাওয়ার পরে আমরা বিভাগীয় শহরে দশ লক্ষ করে লোক জড়ো করে আমরা খতমে নবুয়ত মহাসমাবেশ করব। মমিন সিংয়ের তারিখটা আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। এরপরের শেষ বিষয়টা হলো, যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি আমরা কোনো বেঈমান, বাটপার, টাউট, খুনি, সন্ত্রাসী, টাকাচোর, তারপরে খাম্বাচোর, মামলাচোর, এগুলা কাউরে আমরা পাঠাবো না। আমরা ইসলামকে জয়যুক্ত করব। আমরা বারো দলীয় ইসলামী জোটের যাকে যেখানে প্রার্থী দেব তাকে কলা গাছ দিলেও তাকে পাশ করাইতে হবে, ঠিক কিনা জোরে কন? কারণ ওটা কলা গাছ নয়, এটাই মদিনা ওয়ালার ঝান্ডা নিয়ে দাঁড়াবে, কি বলেন ঠিক না? এনসিপির নেতা হোক আর জামাত ইসলামের হোক, চরমোনাইয়ের হাত পাকার হোক, আর আমাদের আমার মামুনুল হক সাহেবের রিক্সার হোক, যেখানে আমাদের বারো দলীয় জোটের প্রার্থী দেখবেন একজনকে রেখে বাকি সবাইকে আমরা স্টপ করে দেবো, সবাই তার সমর্থনে মাঠে নামবে, এটাই হবে, আলহামদুলিল্লাহ বলেন। সেটা আপনারা করবেন। এতে যদি ইসলামী সরকার চলে আসে আন্দোলন আর লাগবে না। ওই সরকার বারোই ফেব্রুয়ারি ভোটে নির্বাচিত হয়ে আশা করি মার্চ মাসে প্রথম পার্লামেন্ট বসবে। ওই পার্লামেন্টের প্রথম অধিবেশনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার বিল আমরা উত্থাপন করব এবং সেই বিলে আমরা কি লিখব? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং সর্বশেষ নবী রাসূল। তারপরে কিয়ামত পর্যন্ত আর কোনো প্রকার নতুন নবী বা রাসূলের আগমন ঘটবে না। এই বিধান যে বা যাহারা মানিবে না, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে তাহারা মুসলিম নাগরিক বলে গণ্য হইবে না। এই লম্বা আইনের কি বলা হয় কি এটার এবারটার স্লোগানটা হবে কি, নবীজিকে শেষ নবী মানিবে না যারা, বাংলাদেশে মুসলমান দাবি করিতে পারিবে না তারা। আওয়াজ পছন্দ হয় না। নবীজিকে শেষ নবী মানিবে না যারা, মুসলমান দাবি করিতে পারিবে না তারা। দুই, দণ্ডবিধি ক খ গ, কথায় কাজে লিখনিতে অঙ্গভঙ্গিতে কেহ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে ফাঁসিতে ঝুলাইয়া তার মৃত্যুদণ্ড কার্যকর করিতে হইবে, ঠিক কিনা তোরা কন? নবীজিকে গালি দিবে যারা, ফাঁসিতে ঝুলবে তারা। এ আইন কি ফুলপুরের মুসলমানরা চায়? নবীজিরে গালি দিলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, ফাঁসি দিতে হবে, কারা চানে? এইভাবে হাত তোলা আল্লাহু আকবার বলে দেখায় দেন, জোরে আল্লাহু আকবার বলেন। আরে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলেন না কয়েকজন। সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই।
আল্লাহ কবুল করুন ইনশাআল্লাহ। দুইটা যুদ্ধ আমাদের, তিনটা যুদ্ধ আমাদের সামনে। বারোই ফেব্রুয়ারি হবে ভোটের যুদ্ধ। কোনো চোর, ডাকাত, খুনি, সন্ত্রাসী, লম্পটার চাঁদাবাজকে ভোট দেব না। আমরা ভোট দেব কোরআনের বাক্সায়, কি বলেন ঠিক না? দুই নাম্বার যুদ্ধ হবে কাদিয়ানীদের বিরুদ্ধে। যেদিন যুদ্ধ লেগে যাবে নবী প্রেমে লক্ষ লোক জীবন দেব, তব নবীর ইজ্জত রক্ষা না করে ঘরে ফেরবো না। তিন নাম্বার যুদ্ধটা সবার আগেও হয়ে যেতে পারে, ভারত যেভাবে বাড়াবাড়ি করছে, একটা ভারতীয় সৈন্য যদি আমার সীমান্ত ক্রস করে, বাংলাদেশ থেকে গজওয়াতুল হিন্দের ঘোষণা দিয়ে এদেশের তিন কোটি যুবকরা অস্ত্র হাতে নিয়ে ভারতের কলকাতা, দিল্লি, পাল্টা পাটনা দখল করে আবার মুসলমানদের শাসন আমরা ভারতে জারি করব, বলেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, যিনি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এখান থেকেও দাবি তুলবেন, তিনি আসলে আমরা মামুনুল হক সাহেবকে প্রধানমন্ত্রী চাই, ঠিক কিনা বলেন? মনে রাখেন, আল্লাহ তারে সব দিক দিয়ে এমন দেওয়া দিছে, বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসম। সাতানব্বই সালে সারা বাংলাদেশে বেফাক বোর্ডে এক নম্বর ছাত্র, আলহামদুলিল্লাহ বলেন। আবার কওমি মাদ্রাসায় পড়ুয়া কোনো হুজুর অর্থনীতিতে মাস্টার্স, এশিয়ান ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মাস্টার্স আল্লামা মামুনুল হক, আলহামদুলিল্লাহ জোরে কন। শিক্ষাগত যোগ্যতা তো এই, আবার সাইজটাও আল্লাহ বানাইছে শেখ মুজিবের চেয়ে দেড় ইঞ্চি উঁচা। পাঁচ লাখ লোকের মাঝে হাঁটলো, ওই যে মামুনুল হক, ওই যে ওই মাথা দেখা, কি ঠিক কিনা বলেন? আল্লাহকে বানাই দিছি, এখন তোমরা গ্রহণ করো। আমরাও বলছি মালিক, আমরা মামুনুল হককে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আপনারা সবাই চোখ কান খোলা রাখবেন, দেশ আর ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে আমরা যুদ্ধে নেমে যাব, ঠিক কিনা জোরে বলেন? আলহামদুলিল্লাহ, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বসুয়া কবিরপুর এই মাদ্রাসা জিন্দাবাদ, এই সম্মেলন জিন্দাবাদ, কোরআন হাদিস জিন্দাবাদ। নাস্তিক মোরতাদ নবীর শত্রু যারা, ওরা নিপাত যাক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।